কি ঘুম হলো? ভাত খেয়ে একটা ঘুম দিলা? হুম, ভাত খেয়ে এসিতে শুয়ে ঘুমিয়ে এখন পাঁচটা বেজেছে, উঠে এলো। গরম লাগছে না? যা এসিতে যা, শোগা যা। খেলা করবা? ক্যাচ ক্যাচ খেলবা? ক্যাচ ক্যাচ খেলবা না বল খেলবা? বল খেলবা না ক্যাচ ক্যাচ খেলবা? না না, খেলবা না। এখনো ঘুম ছাড়েনি, ঘুম ছাড়েনি এখনো। চলো আর একটু আর শুয়ে নাও, ঘুম ছাড়াও, তারপরে খেলা করবা। হ্যাঁ ঠিক আছে, ঘুম ছাড়াও দিয়ে খেলা করবে। জল খাবে নাকি? একটু জল খেয়ে নাও বাটি থেকে, বাটি থেকে জল খেয়ে নাও। ওই পুচু, আয় আয়, আমার কাছে এসো, আয়। থাক, ওপরে উঠো, ওপরে থাক। এই এই এই, না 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 না, কেউ আসেনি, কেউ আসেনি। আয় আয়, কেউ আসেনি, কেউ ডাকেনি। তোকে ডেকেছে? বাইরে লোক যাচ্ছে, তোমার কি? হ্যাঁ, আবার ডাকেনি, আমাদেরকে ডাকেনি। হুম, বসো এখানে বসো। হুম, খেলা করো, খেলা করো। হুম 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 হুম। ওটা কি স্টাইল? ওটা আবার কি স্টাইল বসার? আবার দেখো, এদিকে এসো, ওই বল নিয়ে এসো। ওই দেখো তোমার বল, ওই দেখো টেবিলের উপরে, টেবিলের উপরে বল নিয়ে এসো, বল নিয়ে এসো, নিয়ে এসো বল। আহ, না, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। বল চলে গেল।
খেলবা না? হুম, আবার হ্যাঁ, যা ঋষি করে এসো, ঋষি করে এসো। গুড গুড, ভালো করে পা মুছো। কি আচ্ছা কাছে ঠান্ডা লাগলো নাকি? এসিতে ঠান্ডা লাগলো? আবার যাবা এসিতে যাবা? যাও যাও, খুলে দেবো, যাও। বেরু যাবা? কোথায়? নিচে? চলো চলো, উঠো উঠো, চলো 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 চলো। ওইদিকে না, এইদিকে এইদিকে, দরজায় দরজা খোলো। বসে গেল তো, চলো ওঠো, এসো। দাও দাও দাও, catch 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 catch, নিয়ে এসো। দেখি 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 দেখি, দাঁড়া, দেখি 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 দেখি।
এই পৃথিবীতে প্রথম যে নারী সৃষ্টি করেছিলেন, যে ললনা সৃষ্টি করেছিলেন, উনি হচ্ছেন সেই ললনা, আমার ঠাকুমা। তখন থেকেই আপনি মোটামুটি কোনো ল পড়া মানছেন না।
না না, তুমি আমাকে ঝুনু বলছো মানে? কৌশিকী, what is this? হ্যাঁ, what is this? This is very insulting. আমি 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 ঝুনু।
হ্যাঁ, ঝুনো তো, ঝুনোকে ঝুনো বলবো না তো কি বলবো? হ্যাঁ,
এই তুমি এসব কি অসভ্যতা করছো? হ্যাঁ, কি অসভ্যতা করছো?
তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন?
দেবু হাসছো তুমি? তুমি এ কি জামাই, তুমিও হাসছো? মানে তোমরা সবাই মিলে আমাকে দেখে হাসছো, হাসি পাচ্ছে তোমাদের? না না, আমি বুঝতে পারছি না তোমরা তোমরা কেন হাসছো, কেন হাসছো তোমরা?
মানে আসলে ওই ঝুনোটা।
আরে ঝুনোই তো, আবার কি? হ্যাঁ, অনেকদিন ধরে গাছে ঝুলে থাকলে না তাকে ঝুনোই বলে। আর এই যে।